আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর একটা লাক্সারিয়াস জর্জেটের মধ্যে ইন্ডিয়ান বুটিক্সের কালেকশন। তো ফার্স্টেই আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর একটা ব্ল্যাক কালার দিয়ে একদম একটা ডিজাইনের চারটা করে কালার হবে, একদম দেখার মতো কালার হবে, খুবই লাক্সারিয়াস কালার হবে। যারা একটু জর্জেটের মধ্যে একটু প্রিটি এবং একটু আনকমন কিছু চাচ্ছিলেন বুটিক্সের মধ্যে, তাদের জন্য আমরা লাভবাই কালেকশন থেকে নিয়ে আসলাম বুটিক্সের মধ্যে খুবই সুন্দর কালেকশন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, সম্পূর্ণ ফ্রন্ট পার্টের মধ্যে রয়েছে এমব্রয়ডারি ওয়ার্ক। এখানে কিন্তু খুব সুন্দর বোতাম লাগানো রয়েছে এবং ডলার অনেকগুলা ওয়ার্ক রয়েছে, ডিফারেন্ট ডিফারেন্ট ওয়ার্কের মধ্যে রয়েছে, খুবই সুন্দর রয়েছে। হ্যাঁ, মিরর ওয়ার্ক রয়েছে, স্ট্যান্ডার্ড হ্যান্ড ওয়ার্কেরও কাজ রয়েছে, খুবই সুন্দর। পার্টি ওয়্যার মানে পার্টি ওয়্যার। হ্যাঁ, আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা খুবই সুন্দর হবে, ব্যাক পার্টটা প্লেন হবে, যেহেতু গর্জিয়াস ড্রেসটা খুবই সুন্দর রয়েছে। আর হাতার কাপড়টা আপনারা সাইড থেকে পেয়ে যাবেন। হ্যাঁ, সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। আর এটার সাথে কিন্তু আপনারা ইনারের কাপড়টা পেয়ে যাবেন, ফলসের কাপড় কিন্তু এই ড্রেসের সাথে আপনাদেরকে কিনতে হবে না এক্সট্রা। আর যেহেতু ড্রেসটা অনেক বেশি গর্জিয়াস, আর ড্রেসের দোপাট্টাটা একটু সিম্পলই হবে, এটাই স্বাভাবিক। এই যে দেখেন কত সুন্দর একটা দোপাট্টা রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি দোপাট্টাটা খুবই সুন্দর রয়েছে, অনেক বড় একটা দোপাট্টা রয়েছে, একদম দেখার মতো রয়েছে দোপাট্টাটা। দোপাট্টা দুপাশে কি রয়েছে, ওয়ার্ক রয়েছে। ফেব্রিক কিন্তু জর্জেট মেটেরিয়ালস এর মধ্যে থাকবে, চারটা কালার থাকবে একটা ডিজাইনের মধ্যে। হ্যাঁ, এই যে দেখেন। আর এখন থেকে আমি কি দেখাবো না, আর ব্যাক পার্টটা দেখাবো না, অনেক সুন্দর ড্রেস থাকবে এগুলো প্রত্যেকটাই ইন্ডিয়ান বুটিক্সের মধ্যে। এই যে দেখেন কত সুন্দর রয়েছে, একদম ইউনিক একটা ড্রেস বা ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু ইনারের কাপড় পেয়ে যাবেন এবং সালোয়ারের কাপড় দুটাই কিন্তু একসাথে অ্যাডজাস্ট রয়েছে। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর এটা কালারটা হচ্ছে জাম কালার, ডিপ জাম, ব্ল্যাকের মতো দেখা গেল কিন্তু এটা হবে ডিপ জাম টাইপের একটা কালার। এই যে দেখেন দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা, যেহেতু ইন্ডিয়ান ড্রেস, আসলে এগুলা একদম ইনটাক আসার সাথে সাথে আমি আপনাদেরকে ভিডিও দিয়ে দিয়েছি, এই কারণে একটু আমার খুলতে একটু কষ্ট হচ্ছে। সো এই ডিজাইন আর একটা কালার রয়েছে, সেটা হচ্ছে একটা গ্রিন টাইপের কালার। হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার রয়েছে, একদম দেখার মতো কালার। এই যে দেখেন ড্রেসটা, দেখেন ড্রেসটা কত একটা সুন্দর কালার রয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে গ্রিন টাইপের কালার, অনেক সুন্দর একটা কালার। আর এটার সাথে সালোয়ার প্লাস ইনার দুটাই কিন্তু একসাথে অ্যাডজাস্ট রয়েছে, অনেক সুন্দর সালোয়ার প্লাস ইনারের কাপড়টা রয়েছে। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলো একটু গর্জিয়াস, যারা একটু পার্টি ওয়্যার বা গিফট আইটেম বা হচ্ছে একটু পার্টিতে পরার জন্য জর্জেটের মধ্যে ইন্ডিয়ান বুটিক চাচ্ছেন, তারা এই সমস্ত কালেকশনগুলো আমাদের থেকে পারচেস করতে পারেন। একটা ডিজাইনের চারটি করে কালার হবে। আর এটা হচ্ছে মেরুন কালার, অনেক সুন্দর একটা প্রিটি কালার রয়েছে, একদম দেখার মতো কালার থাকবে। এই প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কি পাবেন আপনারা, কালার পেয়ে যাবেন। আমি ড্রেসগুলো ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর রয়েছে, একটা ড্রেস কিংবা একটা ডিজাইনে কিন্তু কেউ ফেলতে পারবেন না। চারটা কালার থাকবে একটা ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর সালোয়ার প্লাস ইনার রয়েছে। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্য বলে দেবো, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। এই যে দেখেন কত সুন্দর রয়েছে, চারটা কালার রয়েছে, চারটা কালার হবে একদম চারটা কালারের মতো। আর এই ডিজাইনটা রয়েছে একটাই কালার, এটা হচ্ছে হিটলিস্ট কালার। অনেকে আছে না যে অনেক ড্রেস অনেক সময় হিট খেয়ে যায়, এটা হচ্ছে হিটলিস্ট বুটিক্সের ড্রেস, খুবই সুন্দর, একটা ডিজাইনে একটাই কালার হবে। দেখিয়ে দিচ্ছি আমি, আপনারা একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটা কমপ্লিট করবেন। এই যে দেখেন কত সুন্দর রয়েছে, ওয়াও, একেবারে চমৎকার। একটা ডিজাইনের মধ্যে একটাই কালার হবে, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ বডির মধ্যে অল ওভার গর্জিয়াস কি রয়েছে, কাজ রয়েছে, সালোয়ার প্লাস ইনার কি রয়েছে একসাথে অ্যাডজাস্ট রয়েছে। আর এগুলোর মধ্যে ইনারের কাপড় ফলসের কাপড় কিনতে হবে না। হ্যাঁ, আর দোপাট্টাটা দেখেন কত সুন্দর রয়েছে। জাস্ট কি করবেন, ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে ফেলবেন। হ্যাঁ, এটা হচ্ছে একটা ডিজাইন একটা কালার, ব্ল্যাক কুইন। আর এখন দেখাবো হচ্ছে আরো একটা ডিজাইন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনে আপনারা চারটা কালার পাবেন, ডিজাইনটা খুবই এক্সক্লুসিভ হবে, আমি দেখিয়ে দিচ্ছি। আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। হ্যাঁ, আর এটার ভিতরে সালোয়ার প্লাস ইনারের কাপড় দুইটা কিন্তু একসাথে অ্যাডজাস্ট রয়েছে। আর দোপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্ট, এগুলো গার্জিয়াস ড্রেস তো, এগুলো প্রত্যেকটারই ব্যাক পার্ট প্লেন হবে, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। খুচরা মূল্যটা আমি ভিডিওর মধ্যে বলে দেবো, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। আরও তিনটি যে কালার রয়েছে, তিনটি কালার আমি দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা কমপ্লিট করবেন। এই যে দেখেন কত সুন্দর রয়েছে। এগুলো হচ্ছে আপনারা যখন কোনো পার্টিতে পরে যাবেন লুকিংটা চেঞ্জ হয়ে যাবে। দেখেন এই যে ইনারের কাপড়, সালোয়ারের কাপড় এখানে কিন্তু ভিতরে দেওয়া রয়েছে। হ্যাঁ, আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর দোপাট্টা রয়েছে। খুচরা মূল্যটা দিয়ে দিচ্ছি একদম রিজনেবল। এগুলা রিটেল বিভিন্ন ব্র্যান্ডের শোরুমে যদি আপনারা যান অনেক হাই প্রাইসে সেল করে। দেখেন এসি সাবরা, একদম খুবই সুন্দর এক্সক্লুসিভ, একদম নাম করা ব্র্যান্ডের ড্রেস। তো এগুলার প্রাইসটা আমি একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম। খুচরা মূল্য হচ্ছে 4200। যারা পাইকারি নেবেন যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা আমাদের কাছ থেকে নিয়ে ফেলবেন। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর ড্রেস, একেবারে আনকমন। খুব মূল্য হবে অনলি কত টাকা, মাত্র মাত্র 4200 টাকা। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। একদম দেখার মতো কালেকশন। আজকের ভিডিওর যে লাস্ট কালারটা রয়েছে সে কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা কালার। এই যে দেখেন কত সুন্দর রয়েছে। খুচরা মূল্য দিচ্ছি হচ্ছে 4200 টাকা। যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট কালার, কত সুন্দর রয়েছে দেখতেই পাচ্ছেন। একদম এক্সক্লুসিভ একটা কালার রয়েছে, একদম এক্সক্লুসিভ একটা ডিজাইন রয়েছে। জাস্ট দেখতেই পাচ্ছেন জর্জেট মেটেরিয়ালস এর মধ্যে বুটিক্সের একটা কালেকশন। যে যেখান থেকে দেখছেন না কেন, যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। খুচরা মূল্য 4200 টাকা। ভিডিও শেষে শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানে গলিতে 1/36-37 নাম্বার দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।